আপনি যদি মনে করেন যে ফেল করলে আত্মহত্যা করতে হবে,
না হয় আমি একটা সাবজেক্টে ফেল করছি, তার জন্য আমার বড় ভাই আমার গায়ে হাত তুললো। কি এমন অপরাধ করছিলাম যার জন্য আজকে আমাকে এই দিনটা দেখতে হচ্ছে? খুব বড় অন্যায় করছি, তাই না? খুব বড় অন্যায় করছি। আমার আর বেঁচে থাকার কোনো ইচ্ছে নাই বা অধিকার নাই। কোন অধিকারে আমি বেঁচে থাকবো? আজ যদি বেঁচে থাকি কালকে তো আবার আজকে যেটা হয়েছে সেটা হবে। না না, আমি আমার এই জীবন রাখবো না। আমি আজকে নিজেকে এই বাগানের ভেতর শেষ করে দিয়ে যাবো।
হে বই হে হ্যাঁ কি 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 হয়েছে আপনার? আপনি এরকম করতেছেন কেন?
ভাইয়া
আরে আপনি এসে কি ওখানে কি পাগলামি করতেছেন কেন?
আপনি এখান থেকে চলে যান, আপনার ভালো হবে, যান, আমাকে আমার কাজ করতে দিন প্লিজ ভাইয়া, চলে যান।
আরে ভাই বয়ফ্রেন্ড এই এই বয়সে বয়ফ্রেন্ড ছেঁকা দিতে পারে, এই জন্য আপনি জীবন জীবন শেষ করে দিবেন নাকি? আজীব ক্যারেক্টার মানুষ আপনি।
দেখেন ভাইয়া, আপনি কখন থেকে বলছেন বয়ফ্রেন্ডের কারণে জীবন শেষ করে দিচ্ছে, আসলে তা না, বয়ফ্রেন্ডের জন্য আমি কেন নিজের জীবন শেষ করে দিব?
তারপরে গলায় উন্না লাগাইছেন কেন?
আচ্ছা বলেন, আজকে যদি আমার জায়গায় আপনার বোন থাকতো তাহলে আপনি কি করতেন?
আরে বোন, আমি তো তোমার সেই জন্য হেল্প করতে। খুলো এটা, খুলো আমার কথা শোনো, আমার খুলো, আমরা খুলো ভাই, খুলো এটা, খুলো খুলো আমার কথা।
আপনি আমাকে ছেড়ে দিন। আমি কি এমন দোষ করছিলাম বলেন? না হয় আমি একটা সাবজেক্টে ফেল করছি, তার জন্য আমার বড় ভাই আমার গায়ে হাত তুললো, আমাকে বলছে আমার নাকি বেঁচে থাকার কোনো মানে হয় না, আমি কিসের জন্য বেঁচে থাকবো? আমি সামান্য পড়াশোনাটাকে ধরে রাখতে পারতেছি না, আমি কি করব ভাই আপনি বলেন? আর আমার বাবা, আমার বাবার আমি একমাত্র মেয়ে, আমাকে কোলে পিঠে করে মানুষ করছে, সেই বাবা পর্যন্ত আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি আমার এই জীবন আমি আর রাখবো না। ভাইয়া আপনি প্লিজ এখান থেকে চলে যান, প্লিজ ভাই এখান থেকে চলে যান।
আচ্ছা আমার কথা শোনো, আমার কথা শোনো, আমার কথা শোনো। আচ্ছা আপু, আপু আমার কথা শোনেন, আমার আমার একটু বিশ্বাস করেন আমাকে, এই আমি আপনার বড় ভাইয়ের মতো, আমাকে একটু বিশ্বাস করেন। খুলেন আপনি এটা খুলেন, আস্তে আস্তে খুলেন, আমি আপনাকে বোঝাচ্ছি। আচ্ছা আচ্ছা কান্না করবেন না, শুনুন আমার কথা বোঝেন, অন্যটা গলায় না, গলায় না, বলেন আমার কথা বুঝেন। আপনাদের মতো মেধাবী ছাত্রী যারা আছে, আপনি যদি মনে করেন যে ফেল করলে আত্মহত্যা করতে হবে, তাহলে এই বাংলাদেশে গত বারো তারিখে হাজার হাজার লক্ষ লক্ষ স্টুডেন্ট যারা ফেল করছে, তারা যদি সবাই আপনার মতো সিদ্ধান্ত নেয়, তাহলে কতগুলো যুবক যুবতীদের জীবনটা শেষ হয়ে যাবে। একটাবার কি ভেবে দেখছেন? আপনি এই বছর ফেল করছেন, সামনে বছর চেষ্টা করলে কি আরেকবার আপনি পাশ করতে পারবেন না? আপনার এই জীবনটা আপনি কি আর সুন্দরভাবে সাজাইতে পারবেন না? হ্যাঁ, আপনি আপনার পরিবারে একটু রাগারাগি করবেই, একটু কষ্ট পাইছে তারা, তাদের আপনাদের কিন্তু অনেক স্বপ্ন দেখে, বাবা মা স্বপ্ন দেখে যে আমি আমার সন্তানরা ভালো রেজাল্ট করবে, ভালো পাশ করবে, আমি মুখ উজ্জ্বল করে সমাজে চলবো। আপনার থেকে ওদের স্বপ্নটা কিন্তু বেশি আপা।
ওরা আপনাকে এনে মানুষ করতেছে, টাকা পয়সা খরচ করতে, ছোট থেকে বড় করছে, আপনি মারা গেল ওরা কি শান্তি পাবে? ওরা তো আপনার জন্মদাত্রী বাবা মা, আর আপনার আদরের ছোট বোন আপনাকে মনে করছে যারা আপনার বড় ভাই, তারা তো আপনার মৃত্যুতে খুশি হবে না। ওরাও চায় স্বপ্ন দেখে, ওরা ভাবে কি যখন স্কুল কলেজে গেলে মেয়েরা ফালতু হয়ে যায়, মেয়েরা লেখাপড়া বাদ দিয়ে এই প্রেম সম্পর্ক করে, বাজে অভ্যাস করে, বাজে নেশা করে, এই কারণে মনে করে সবাই এরকম করে। কিন্তু আপনি একটা ভালো মানুষ, আপনি একটা ভালো ছাত্রী, এটা কিন্তু আপনার ফ্যামিলি হয়তো বুঝতে পারতেছে না। ওরাও মনে করছে আমার বোনটা হয়তো বা নষ্ট হয়ে গেছে কলেজে বা স্কুলে গিয়ে, এর জন্য তারা ভাবছে যে না ওর মতো মেয়ে বেঁচে থাকার দরকার নাই, পরীক্ষা পাশ করিস নাই, ভালো রেজাল্ট করতে পারিস নাই, এত টাকা পয়সা খরচ করলে আপনি একটু বকাঝকা করছে। ওরা তো সম্মানে সমাজে চলতে হবে বলে, এই সমাজে চলার জন্য হয়তো মুখটা ছোট হয়ে যাবে। কিরে তোর মেয়ে কি অবস্থা? ভাইরা আমার মেয়েরা ফেল করছে। আরে কি ফেল করছে, তোর মেয়ে তো সারাদিন হইচই করে ঘুরে বেড়ায়। এসব ধরনের কমেন্ট শুনতে পারবে না জন্য আপনাকে একটু বকছে। আপনি এগুলো চিন্তা করবেন না, এবছর ফেল করছেন, এবার মনোজোর দিয়ে উৎসাহ নেবেন যে না আমি আগামী বছর ইনশাল্লাহ পাশ করব, আমাকে পাশ করতেই হবে, আমার বাবা মায়ের মুখ উজ্জ্বল করতে হবে, সমাজে আমার বাবা মা মাথা উঁচু করে দাঁড়াবে, যেন আমার আমাকে নিয়ে গর্ব করতে পারে যে আমার মেয়ে জিপি ফাইভ পেয়ে পাশ করছে। এরকম আপনার ভিতরে সাহস আনতে হবে, এনার্জি আনতে হবে। অন্য কোনো দিকে ফোকাস করবেন না এই বয়সটাতে, কোনো ছেলের দিকে না, কোনো বাজার নেশার দিকে না, শুধু বাবা মার কথা ভাববেন। মধ্যবিত্ত ফ্যামিলি আমরা, এই চিন্তাটা শুধু মাথায় রাখবেন। চিন্তা করেন আপু, ঘরে মেয়ে ঘরে চলতে। আর এই যে ঘটনাগুলো আপনার ফ্যামিলিতে বলার দরকার, তারা খুবই কষ্ট পাবে আপু,
আপনি ঠিক বলছেন ভাইয়া, আমি জেনে না বুঝে এখনই নিজের জীবনটাকে শেষ করে দিতাম, আমার বাবা মার কি হতে পারে। ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ।
বুঝতে পারছেন? Thank you. ওকে ওকে আপু যাও বাসায় দিকে না, আপনি কোন দিকে বাসা? আচ্ছা যান আপনি, চলে যান চলে যান।
ঠিক আছে ভাইয়া।
ওকে ভালো থাকবেন। হ্যাঁ? সবার উদ্দেশ্যে যে কথাটা বলতে যাই, খুব সাবধানে চিন্তা ভাবনা করবেন। জীবন কিন্তু একটাই, আল্লাহ তাআলা আপনাকে দিয়েছেন, এই বছর ফেল করছেন, সামনের বছর অবশ্যই আপনার চেষ্টা করলে পাশ করতে পারবেন, কিন্তু জীবনটা কিন্তু নেক্সট বছর আর ফেরত পাবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।